রবিবাসরীয় প্রচারে ঝড় তুলল গেরুয়া শিবির। তবে রাজ্যের শাসক দলকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ গেরুয়া শিবির। তাই প্রচারে কোনোভাবেই খামতি রাখছে না বিজেপি। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার ও ভগবানপুর 4 নম্বর মণ্ডলের অন্তর্ভুক্ত স্থানীয় শ্রীরামচন্দ্র এবং শিব মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচারে বেরিয়ে পড়েন কাঁথি লোকসভার বিজেপি প্রার্থী তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছোট ভাই সৌমেন্দু অধিকারী। এদিন স্থানীয় বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি ও জেলা বিজেপি সভাপতি তথা দক্ষিণ কাঁথির বিজেপির বিধায়ক অরূপ দাসকে সঙ্গে নিয়েই ভগবানপুরের বিস্তীর্ণ এলাকায় খোল বাজিয়ে কীর্তনের মাধ্যমে জনসংযোগ করলেন কাঁথি লোকসভার বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। তাঁকে দেখার জন্য ভগবানপুরের রাস্তার ধারে অগণিত মানুষজনেরা ভিড় জমান। এদিন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীকে একেবারেই খোশ মেজাজে দেখা গেল।